হ্যালো, আমি আজকে আছি গ্লাসগো শহরের সব থেকে বড় কাউন্টি পার্ক পোলক পার্কে। এটি একশো সাতষট্টি একর নিয়ে ঘেরা এবং এই পার্কে অনেক কিছু আছে। খুব সুন্দর লোমশ গরু আছে, হাইল্যান্ড ক্যাটল, এবং খুব সুন্দর সুন্দর পেন্টিং নিয়ে এরকম বুরেল হাউস আছে, বিভিন্ন পেন্টিং নিয়ে ঘেরা। এরকম কিছু রিনোভেশনের কাজও চলছে একটি হাউসে, এজন্য সেটা মনে হয় এবার দেখা যাবে না। তো এছাড়াও বিভিন্ন মিউজিয়াম আছে এবং অনেক কিছু দেখার মতো, যা দেখলে আমাদের সবারই খুব ভালো লাগবে। চলুন আস্তে আস্তে দেখি সেগুলো। এটা ম্যাক্সওয়েল পরিবার মূলত তুলে দেয় গ্লাসগো শহরের গভর্নমেন্টকে, যাতে এটি একটি পাবলিক প্রপার্টি এবং হয়ে ওঠে এবং পরবর্তীতে যাতে মানুষ এটা দেখতে পারে এবং সুন্দর করে ভালো করে। এখানে খুব সুন্দর আছে, এরকম করে ঘোড়া আছে এবং বিভিন্ন মানুষ। এখন বসন্তকাল, যেহেতু বসন্তকাল আস্তে আস্তে গরম পড়া শুরু করেছে। এমনিতেই গ্লাসগো শহর পুরোটাই ঠান্ডা, খুবই তেরো চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের উপরে হয় না। কিছুক্ষণ কিছুক্ষণ পরপরই হয়তো বৃষ্টি পড়ে, শ্যামলা থাকে। এমনিতে একটা কথা বলা হয়ে থাকে যে ব্রিটিশ ওয়েদার is unpredictable. এখানে বিভিন্ন এই যে খুব সুন্দর একটা দেখা যাচ্ছে, এটা মনে হয় পোলক হাউস। দেখা যাক কি হয় এখানে, মনে আছে। আমি আস্তে আস্তে দেখি এখানে কি আছে। খুব সুন্দর এই হাউসটা, লক হাউস দেখতেই পাচ্ছি আমরা সবাই সুন্দর করে। এমনিতে আস্তে আস্তে গরম পড়ছে দেখে মানুষ খুব পছন্দ করে ব্রিটিশ ওভারঅল, এমনকি কানাডাতেও যে সবসময় এরা মানে শীতের মধ্যে থাকে দেখে অল্প একটু গরম পেলে এরা খুব পছন্দ করে, মানে পিকনিক বা এরকম করতে, বিভিন্ন জায়গায় হাসতে, এরকম করে রোদ পোহাতে। আমরা ওই হাউসটার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি এখন। দেখা যাক সামনে কি হয়। দেখা যায় যে এখানে বিদেশের সব মানুষরাই কুকুর খুব ভালোবাসে, বিভিন্ন জাতের কুকুর নিয়ে এভাবে ঘোরে, বিভিন্ন জায়গায় এরকম করে খুব বিভিন্ন জাতের ছোট বড় অনেক ধরনের কুকুর দেখা যায়। আমি অনেক প্রজাতির বিভিন্ন ধরনের কুকুর দেখেছি এখানে এরকম করে, এবং এগুলোকে অ্যাকচুয়ালি ট্রেনও দেওয়া হয়ে থাকে। কেলভিন গ্রোভ পার্ক আছে, ওখানে আমি দেখেছি যে কিভাবে মানে ওদের নির্দেশ পালন করে যাতে অন্যদের কামড় না দেয়, এবং কিভাবে কমান্ড যাতে শোনে, যাতে এই যে দড়িতে না থাকলেও যাতে তাদের যে মালিক তাদের পিছন পিছন যাতে ঘোরে, এগুলো যাতে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়ে থাকে। এরকম এখানে দেখাচ্ছে যে এক ধরনের গার্ডেন আছে এরকম করে। তো আচ্ছা, আস্তে আস্তে আমরা এগোই। এখানে তো খুব সুন্দর এভাবে ঘেরা গাছে এভাবে করে বেশ সুন্দর লাগছে। এরকম এই যে ফুলগুলো আছে বেশ সুন্দর এরকম করে। এখানে বিভিন্ন আস্তে আস্তে ফুল গাছগুলো হচ্ছে বসন্তের কারণে। খুব সুন্দর সুন্দর ধরনের ফুল গাছ, বেশ সুন্দর লাগে দেখতে। এই ফুলটা বেশ সুন্দর, এগুলো অনেক সুন্দর লাগে দেখতে। এবং এইটাই এরকম ছোট্ট একটা বাগান, কিন্তু সবাই বসে আছে, ছবি তুলছে, স্বাভাবিক, এবং বেশ ভালো এটাই। এখানে খুব সুন্দর টিউলিপ ফুল আছে। এই যে এই বাগানের যে অংশের এখানে এক অংশ, মানে বিভিন্নভাবে এই ঘেরা আছে পার্কটা। পার্কটা খুবই সুন্দর করে করা হয়েছে, বিভিন্ন আলাদা ফুল আছে এরকম করে। এবং দেখি এভাবে করে এটা গ্লাস হাউস অ্যাকচুয়ালি। হ্যাঁ, মানে আমরা তো গ্লাস হাউস জানি কি যে আরো বেশি যাতে টেম্পারেচার পায় গ্লাসের কারণে, এটা আরো গরম পেয়ে যাতে আরো ভালো করে আরো ফুল ফুটে, আরো গাছ আরো ভালো করে বড় হয়, এই জন্যে গ্লাস হাউস।
এখানেও বেশ সুন্দর করে সাজানো হয়েছে। গাছের একটু এরকম আছে, একটু শ্যাওলা জাতীয় ভাবে আছে। গ্লাসগো শহরে তো কেলভিন গ্রোভ পার্ক আছে, গ্রিন পার্ক আছে, হ্যাঁ, তারপরে বোটানিক্যাল গার্ডেন আছে শহরের মধ্যে, বেশ সুন্দর। মূলত শহর এবং শহর এবং গ্রামের মানে আরবান এবং রুরাল মিশানো একটা শহরের। খুব সুন্দর লাল টিউলিপ এখানে দেখা যাচ্ছে, একটু জুম করি, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ। অ্যান্ড তারপর এখানে আরো অঞ্চল আছে এরকম জায়গা, এবং এই জায়গায় আছে স্বাভাবিক পাশে যে গাছপালা ঘেরা অংশগুলো, এইটাই। এটা হলো দুইটা রাস্তার বাইরে আমি সামনে বেরিয়ে হয়ে এসেছি, এবং এখানে বেশি দেখা যাবে না বেশি দূর যেয়ে, কারণ এখানে পাবলিক অ্যাক্সেস নেই। আর এখানে বের হয়ে আসার রাস্তা, এই যে আমরা ওয়ে আউট এটা দেখতে পাচ্ছি, পাশে একটা খাল বয়ে চলেছে এরকম করে, এই এরকম। আমরা পার্কের ওই পাশটাতে যাই, দেখি কি আছে ওখানে। এখন আমি চলে এসেছি রাস্তার ওই অপর এরিয়ার অপর প্রান্তে। দেখলাম এটা ওই যে হাইল্যান্ড ক্যাটেল আছে, যে ওই যে লোমশ গরুগুলো, ওখানকার যে মানে ওখানে এন্ট্রি নিষিদ্ধ, তো ওখানে মনে হয় যাওয়া যাবে না। আজকে দেখি আমি আর একটু কথা বলে বা খোঁজ নিয়ে যে অ্যাকচুয়ালি বাইরের থেকে অ্যাকচুয়ালি দেখা যায় কিনা, বা এদের কি কোনো প্রাইভেট স্যাংচুয়ারি আছে যে শুধু ওখানে যেই ওই ধরনের গরু ওগুলোকে দেখা যাবে কিনা। মিন টাইম দেখা দেখা যাক আমরা যে বুরেল মিউজিয়াম আছে ওখানে যাওয়া যায় কিনা, এবং ওখানের যে বিভিন্ন সুন্দর সুন্দর পেইন্টিং আছে সেগুলোকে দেখা যায় কিনা। আচ্ছা, এই যে আমাদের পোলক পার্কের অন্যতম আকর্ষণ যে এই হাইল্যান্ড ক্যাটেলগুলো, এগুলো খুবই লোমশ হয়ে থাকে, খুবই সুন্দর। এরকম আমি দেখাচ্ছি, এরা বেশ সুন্দর দেখতে এবং খুব ফ্রেন্ডলিও এরা হয়ে থাকে। লোমশ হলেও এরা স্বাভাবিক। এগুলো এই দেশে যেহেতু ঠান্ডা বেশি, তো এই ঠান্ডা বেশি হওয়ার কারণে এদের লোমশ ভাবে আস্তে আস্তে সময়ের সাথে সাথে অ্যাডাপ্ট করে তারা এরকম হয়েছে। খুবই সুন্দর দেখতে এরা, অসম্ভব সুন্দর। দেখি আমি একটার কাছে যেতে পারি কিনা।
Gesehen und in Action. Und das hat welche Leute machen.
হুম, এই তো কাছে আসলাম একটা, সে মানুষ আদর করছে খুব সুন্দর করে, খুব সুন্দর লাগছে।
Ah, nö, die hatten ein Paar gesehen. Und dann auch welche, die noch laufen. Und das war mein Highlight. Ich liebte. Ich habe den zwei Anfang ewig nicht gesehen, weil ich wusste, also ich dachte immer, dass so, ja, fahren da.
হুম, আদর পেতে দেখা যাচ্ছে যে এরা খুব পছন্দ করে, ভালোই এটা
Nee. Ich die wirklich lange gebraucht.
এরকম করে
Wir haben am Anfang, wir haben nur gesehen, dass da viele Autos standen. Haben wir gesagt, was, was ist denn da? Und dann
বেশ সুন্দর।
Sitting gefunden.
মাঠটা খুবই বড় আর খুবই সুন্দর, খুব সুন্দর এরকম। এখান দিয়েও কয়েকজন পাচ্ছে এই হাইল্যান্ড ক্যাটল গুলোকে। বেশ এরকম একটা বাছুরও কাছে দিয়ে দেখা যাচ্ছে, একটা এই যে ছোট একটা বাছুর দেখা যাচ্ছে এরকম করে, সুন্দর। এখন আমরা যাব বুরেল কালেকশনে। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর পেন্টিং এর কালেকশন আছে। আমরা আস্তে আস্তে যাচ্ছি, হ্যাঁ, এবং বিভিন্ন সবই তো খুব সুন্দর পরিষ্কার। আজকের আবহাওয়াটাও খুব সুন্দর, আমরা সবকিছু সুন্দর করে দেখতে পাচ্ছি। আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি খুব সুন্দর করে। এই তো ডান দিকে বুরেল কালেকশন, বেশ সুন্দর একটা সরু পথ।
হেঁটে যাচ্ছি এবং ওই যে পিছনে দূরে অল্প একটু করে দেখা যাচ্ছে বিল্ডিং সামনে যে পুরো একটা ওভারভিউ দেখাবো। এই যে উপরে, এই যে বুরেল কালেকশন, এই যে সামনে, এই যে এইটাই হলো বুরেল কালেকশন এর বিল্ডিংটা। এই যে আমি এসেছি বুরেল কালেকশনের ভিতরে নর্থ গ্যালারি। হ্যাঁ, এগুলো খুব সুন্দর এরকম দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, হ্যান্ডস, এরকম বিভিন্ন হাতের যে বিভিন্ন গেস্টার আছে, যে মুদ্রা, আমরাও জানি যে বিভিন্ন ধরনের মুদ্রা আছে। হ্যাঁ, বিভিন্ন মুদ্রার যে বিভিন্ন ধরনের হাতের যে বিভিন্ন মুদ্রা এভাবে দেয়া থাকে, ওটা বিভিন্ন মানে জিনিস মানে সংকেত আকারেও ব্যবহার করা হয়। এমনকি বিভিন্ন অনেকে বলে থেরাপিউটিক অনেক ভাবেও হেল্পফুল হয়ে থাকে। এরকম ওয়ারিয়রদের ফিগার আছে এরকম। এই তারপরে যেমন এরকম আছে যে বিভিন্ন আছে, ম্যারি ম্যাগডালিন এর ফেস, ম্যারি ম্যাগডালিনের যে ফেসটি আছে, হ্যাঁ কীরকম আছে এরকম বেশ সুন্দর। এটা উড দিয়ে বানানো। হ্যাঁ, বলা হচ্ছে যে ফ্লোরেন্স ইটালিতে এটা বানানো হয়েছে। এগুলো আছে যে পুরোনো দিনের আরো কিছু এরকম সভ্যতা, এরকম মানে সার্বিকভাবে একটা ধারণা, বিভিন্ন অসাধারণ খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এরকম। কিছু দেখা যাক এই রুমে কি আছে।
Тайную славу Северных морях.
বিভিন্ন চেয়ার, এই যে থ্রু the কিল হোল, হ্যাঁ বিজনেস রুম, উইলিয়াম বারেল যিনি ছিলেন ওনার স্টাডি বিজনেস রুম এগুলো।
Очень многие
হ্যাঁ, এটা খুবই সুন্দর অনেক।
Но не было обнаружено ни одного черепа, Насколько есть черепа, не полагаются просто такие фантазии человечества.
সুন্দর করে কিছু একটু বলছেন একদিন,
Я, я напомню, что единорог — это символ Шотландии, поэтому на лев — это символ Англии, единорог — символ Шотландии, поэтому здесь вы видите розу, а здесь вы видите
হাঁটান, বিভিন্ন ধরনের বেশ শৌখিন ছিলেন। এটা বিভিন্ন তিনি যে বইগুলো পড়তেন সেগুলো,
Еще один символ Шотландии. Почему я часто спрашивают, почему вообще в Шотландии такой странный символ, почему единорог? Потому что э, Шотландия всегда считала, что они исповедуют такую чистую, чистую религию, чистое христианство.
এই যে Saint Martha and the Tarasque, Martha এই যে বলেছে খ্রিস্টের মৃত্যুর পর সাউদার্ন ফ্রান্সে ট্রাভেল করেছেন। এটা তারাস্ক নামে একটা ফিয়ারসাম ড্রাগন, হুম, এবং ড্রাগনকে প্রে এবং সং এর মাধ্যমে টেম করেছিলেন। তারাস্কন নাম ছিল, হ্যাঁ, হেল্প, এবং তার কাছে প্রে করে পিপল অফ তারাস্কন তার কাছে হেল্প আর প্রোটেকশনের জন্য। অনেক ক্ষেত্রে আমি এক জায়গায় পড়েছিলাম যে ড্রাগন বলতে যে শুধু এই যে মিডিয়েভাল ইউরোপে যে ড্রাগনের যে স্টোরিগুলো আছে, ভিতরের যে খারাপগুলো আছে আমাদের, হ্যাঁ, ক্রোধ, হিংসা, খারাপ, সেগুলোকে বোঝাতে প্রতীকী অর্থে ব্যবহৃত হয় এবং সেগুলোকে দমন করার অর্থেও ড্রাগনকে দমন করা এভাবে ব্যবহৃত হয়। আর মিডিভাল সময়ে তো বিভিন্ন ধরনের এরকম গল্প, গাথা, রূপকথা এগুলো তো প্রচলিত ছিলই অনেক, অনেকগুলো সম্পর্কে আমরা যেগুলো জানি। এই যে প্যারিস ডেমোলিশনের খুব সুন্দর একটা মিডিভাল সিটিতে ডেমোলিশ হয়েছিল আঠারোশো তেপ্পান্ন থেকে আঠারোশো একাত্তরে, সেটা এখানে দেখানো হয়েছে। এবং হোয়াইট গার্ড এরকম এরকম খুব সুন্দর, খুব এই পেন্টিংগুলো দেখলে খুব ভালো লাগে, মনে হয় যে আমিও এরকম পেন্টিং করি, মানে এরকম ভালো হতে তো অনেক বছর লেগে যায়, কিন্তু তারপরেও নিজের একটা স্টাইল ডেভেলপ করে সেইখানে এরকম রাখা একটা পেন্টিং, মানে আমার খুবই ইচ্ছা। এরকম অসাধারণ যে পেন্টিংগুলো এরকম বিভিন্ন উপরেও উপরেও আছে পেন্টিং এরকম খুব সুন্দর। এই যে বিভিন্ন মানুষ পেন্টিং দেখছে, বিশেষ করে গ্লাসগো তো আছেই, এডিনবারাতে আমি একবার গিয়েছিলাম, সেইখানেও এডিনবারাতে অনেক সুন্দর সুন্দর পেন্টিং আছে এরকম বিভিন্ন আর্টসের এবং বিভিন্ন কালচার।
কেলভিন গ্রোভ মিউজিয়াম অসম্ভব বড়, খুব সুন্দর একটা মিউজিয়াম কেলভিন গ্রোভে গ্লাসগোর। এখানেও একটা খুব সুন্দর মিউজিয়াম আছে এবং এখানে অনেক ধরনের মাস্টার পেইন্টারদের পেইন্টিং আছে। সালভাদর দালি যেমন তার মধ্যে একজন সুরিয়ালিস্ট, মানে খুব সুন্দর পেইন্টিং, কিছু অ্যানিমেশনের সাহায্যে দেওয়া হয়েছে সুন্দর পেইন্টিং বিভিন্ন ধরনের। এরকম এরকম এটা তো দেখি টাচ টু স্টার্ট, এরকম যে পেইন্টিং গুলো কি বর্ণনা দেয় বা এরকম
Can you find the hat I used to wear?
কি জানি এটা ইন্টারঅ্যাক্টিভ কিছু জিনিস আছে। ও মানে এই ব্যক্তি তিনি কোন ধরনের হ্যাট পরতেন, আচ্ছা দেখি আমরা একটা চুজ করে কোন ধরনের হ্যাট তিনি পরতে পারেন। যেহেতু মিডিভাল সময় I think তিনি অনেকটা যেহেতু ওই যে থ্রি মাস্কেটিয়ার্সরা যেরকম পরতো, হ্যাঁ মাস্কেটিয়ার্স, তো এরকম হতে পারে কি?
That was quick. At last, my hat has come back.
hmm হুম হ্যাঁ আমি ঠিক আছি, এরকমই তো পরতো অ্যাকচুয়ালি। এটাই অনেক সুন্দর actually.
What about me? Can you find my hat?
এরকম আরো এরকম আরো অনেক ইন্টারঅ্যাক্টিভ জিনিস আছে। স্বভাবতই বোঝা যাচ্ছে যে বাচ্চারা যদি আসে মানে বিভিন্ন স্টাডি ট্যুরে বা কিছুতে, তারা ইন্টারঅ্যাক্টিভ ভাবে অনেক কিছু শিখতে পারে, এই জন্য এরকম দেওয়া। হ্যাঁ, ইমোশনাল বডিজ আছে এভাবে করে। Huge variety of they have a remarkable ability to collected paintings. এবং উইলিয়াম বারেল স্বভাবতই আমরা বুঝতে পারছি খুবই শৌখিন একজন মানুষ ছিলেন। তিনি অনেক ধরনের অনেক কিছু সংগ্রহ করেছেন এবং বিভিন্ন ধরনের বীজ, বিভিন্ন সময়কার বিভিন্ন জিনিস তিনি সংগ্রহ করে রেখেছেন। এখন আমরা সেগুলো দেখতে পাচ্ছি। এগুলোর খুবই মূল্য আসলে অনেক, যে আমরা অ্যাকচুয়ালি সেই সময় সভ্যতা, কালচার এগুলো সম্পর্কে আমরা অবহিত হতে পারি এবং আমাদের নিজেদের মানে আগ্রহ হয় এরকম একটা কিছু করতে। সে সময়ের ধারণা যে কিরকম ছিল সে সময়ের পেন্টিংগুলো, সে সময়ের স্কাল্পচারগুলো, হ্যাঁ সে সময়ের মানুষ কি ধরনের তৈজসপত্র ব্যবহার করত, তৈজসপত্র, হ্যাঁ এরকম। এবং এগুলো এরকম করে আমরা এই পাশে চলে এসেছি।
And head, এই যে সিরামিক, এই যে বিভিন্ন আছে, শ্রাইন ইন ইরানের বিভিন্ন শ্রাইন, কুরআনিক ভার্সেস। হ্যাঁ, তো এ বিষয়টা হলো এরকম যে যেহেতু মানে ইসলামে মূলত নিষিদ্ধ এরকম করা, যে মূর্তি বা এরকম করে করা, তো তখন মিমার সিনান ছিলেন অটোমান এম্পায়ারের চিফ আর্টিকে আর্কিটেক্ট। ওনাকে বলা হয়, মানে একটা স্টোরি শেয়ার করছি যে ওনাকে বলা হয় যে কিভাবে আরো মানে ইসলামিক ভাবে একটা ভালো কিছু মানে ইসলামিক একটা নিদর্শন স্থাপন করা যায়। তো মানে সিস্টাইন চ্যাপেল যেমন বানানো হয়েছিল, মাইকেল অ্যাঞ্জেলো করেছিলেন, সেরকম করে হাজিয়া সোফিয়া, তারপর সুলাইমানি মস্ক, এগুলোকে বানানো হলো। এবং এগুলোর প্রতিটি জিনিসের আমরা যদি লক্ষ্য করি, যারা আর্কিটেকচার জানে বা কিছু, প্রত্যেকটা শেপের খুব মানে অনেক অর্থ আছে। যেমন যেমন ত্রিভুজ একটা জিনিস বোঝায়, বর্গ একটা জিনিস, তারকা চিহ্ন, হ্যাঁ, এগুলো অনেক হিসেব করে তারপরে ওই একটা মস্ক বানানো হয় ওরকম করে ওরকম করে। তো এগুলো অনেক গভীরের অর্থের। এই যে আমরা অন্য এক অংশে এসে গেছি, এগুলোর মধ্যে কার্পেট দেখতে পাচ্ছি, কার্পেটের মতো, হ্যাঁ, এরকম এগুলো যে করা। আমাদেরও এখন চলছে, অনেক অনেক স্টেপস নেওয়া হয়েছে আমাদের যে নকশি কাঁথা বা জামদানি শাড়ি, এমনকি মসলিনকে রিসারেক্ট করা, হ্যাঁ, বর্তমান প্রযুক্তির সাহায্যে বিভিন্নভাবে। তো আমরাও চাইলে এরকম অনেক সুন্দর করে গড়ে তুলতে পারি আমাদের নিজেদের বাংলাদেশে, হ্যাঁ, আমাদের নিজেদের ঐতিহ্যকে তুলে ধরতে, নিজেদেরাও এর গুরুত্ব অনুধাবন করতে এবং পৃথিবীর কাছেও তুলে ধরতে। এখন আমি আছি হলো দোতলায়। দোতলায় এখানে বিভিন্ন ছোট ব্রঞ্জ, হ্যাঁ, কাস্টিং এর বিভিন্ন দেখা যাচ্ছে, হুম, অ্যাক্স হেড, বিভিন্ন খুব সুন্দর জিনিসপত্র, হ্যাঁ, এরকম ইন্টারাক্টিভ ভাবে এখানে কিছু করা যায় সেটাও দেওয়া আছে। সোনার তলোয়ার আছে। অনেক শৌখিন ছিলেন ওনার, নিজস্ব ওনার নিজেদের বিজনেস ছিল, তো স্বাভাবিক এরকম।
এবং এখানে অনেক কিছু দেখা যাচ্ছে এরকম করে। এই যে এগুলো দেখা যাচ্ছে যে বিভিন্ন সময়ের তৈজসপত্র দেখা যাচ্ছে যে এগুলো এখানে তলোয়ার। তো অ্যাকচুয়ালি একটা বিষয় কি যে আমাদের দেশেও আছে, আমি কিছু ক্ষেত্রে দেখেছি যে বিভিন্ন যে কন্টেম্পোরারি আর্টসে শিখে, হ্যাঁ, যে কিভাবে ডিজাইনগুলো হয়ে থাকে এগুলো শেখা, কিন্তু একটা ওভারঅল ডিজাইন সম্পর্কে ধারণা পাওয়া, হুম, যে ডিজাইন কীরকম সিম্পল এবং খুব সুন্দর হবে সেই সম্পর্কে ধারণা পাওয়া যায় এভাবে মিউজিয়ামে আসলে এরকম করে। এই যে এখানে খুব সুন্দর করে যে দেখা যাচ্ছে গ্লাসগুলো, গ্লাসের কাজগুলো, হুম, এরকম। এগুলো হচ্ছে রিউজিং স্টোন, হ্যাঁ, উইলিয়াম ব্যারেল এগুলো কিনে নিয়েছিলেন বিভিন্ন মানে তার শো হিসেবে এবং বিভিন্ন ক্ষেত্রে বিল্ডিংয়ের ইউজের ক্ষেত্রেও। রিউজেবল স্টোনগুলো মানে একবারে কাটা হয়ে যাওয়ার পর আবার ব্যবহার করা যায়, তো সেই জন্য তিনি এগুলো রেখেছিলেন এরকম করে। এই এই আর একটা রুমে আমরা দেখতেছি ডাবল উইন্ডো আর্কিটেক্টস, খুব সুন্দর দরজা এরকম। বিভিন্ন মিউজিয়ামে এভাবে গেলে খুবই ভালো লাগে, মানে আমার সার্বিক একটা ধারণা হয়ে ওঠে এরকম। বেশ কিছু জিনিস আছে যে যে কোনো দেশের খাবারের জায়গা, হ্যাঁ, গেলে কি ধরনের খাবার খায়, কি ধরনের ড্রেস এক্স্যাক্টলি পরে, হ্যাঁ, বা পরতো একটা সময়, হ্যাঁ, এখন তো মোটামুটি মানে ইউনিভার্সাল হয়ে গেছে, ধরুন শার্ট প্যান্ট বা কিছু, তাহলে একটা সার্বিক ধারণা পাওয়া যায় যে কী ধরনের ভাবে তারা ছিল, হুম, এরকম করে। তারপরে কিভাবে ড্রেস, তারপরে এই যে বিভিন্ন যে বিল্ডিংগুলো, যে আর্কিটেকচার, এগুলো সবই একে অপরের সাথে মানে ওতপ্রোতভাবে মানে লিঙ্কড। এবং কথা হচ্ছে যে এগুলো দেখলে এই যে এখন আমরা সুন্দর একটা যে ক্ষেত্রে এসেছি, খুব সুন্দর সিরামিক্স, এবং এই সিরামিক্সের মাধ্যমে আমরা দেখছি যে কার্পেট আছে, হ্যাঁ, স্টেইন গ্লাস, হ্যাঁ, গ্লাস এরকম বেশ সুন্দর।
এবং যেটা বলছিলাম যে একটা দেশের যে ওই দেশের যে সাহিত্যগুলো, হ্যাঁ, ওই দেশের সাহিত্য, তারপরে কি ধরনের আর্কিটেকচারাল ডিজাইন, সব মানে গান, এগুলো সব জড়িত। আমরা ইতিহাস হিসেবে খুব ছোট একটা জিনিস পড়ি, যেমন মডার্ন, পোস্ট মডার্ন, কিন্তু ওই সময়ের যে প্রভাবগুলো সার্বিকভাবে ধারণা পাওয়া যায় সব কিছু সম্পর্কে একটা ধারণা নিতে পারলে। এইটাই। আমরা ওই আগের জায়গায় ফিরে এসেছি। মোটামুটি ওভারঅল একটা ভিউ আমি দেখালাম আপনাদেরকে এই বুরেল কালেকশনের। তো এই আমাদের বুরেল কালেকশন দেখা শেষ হলো। এখন আমাদের মূলত সার্বিকভাবে একটা আমি দেখালাম আপনাদেরকে যে কীভাবে হয়। এখানে গাড়ির পার্কিংগুলো আছে যে কিভাবে। এখন মূলত আমাদের দেখা হয়নি যে পোলক হাউসটা, হ্যাঁ, যেটা ওই যে ম্যাক্সওয়েল ফ্যামিলি যে পোলক হাউস, তো সেই হাউসটা এখন রেনোভেশনের কাজ চলছে দুই বছর ধরে। দুই হাজার পঁচিশে লাস্টে আবার শুরু হবে, ওপেন হবে আবার, মানে কাজ ঠিক করে, মানে ভিতরে সব কিছু রেনোভেশনের পর। তো দেখি পরবর্তীতে অন্য কোনো সময় আসলে সেই পোলক হাউসটাও আমি আপনাদের দেখাবো। তো আজকে আমরা অনেক কিছুই দেখলাম। আশেপাশে আমি দেখেছি, এখন এখানে নেই, ঢোকার সময় দেখছিলাম যে কয়েকটা ঘোড়াও আছে, হ্যাঁ, এরকম করে। তো এখন হচ্ছে যে আমরা অনেক বেশ সুন্দর জিনিস দেখলাম যে এই যে হাইল্যান্ড ক্যাটেলগুলো, এগুলো খুবই এক্সক্লুসিভ, এই যে স্কটল্যান্ডের স্পেশালি, মানে স্কটল্যান্ডের জন্য। তারপরে তারপরে আমরা যে গাছ, যে আশেপাশের গাছপালাগুলো দেখলাম সুন্দর, এবং এই যে এই যে বোরেল কালেকশন যে দেখতে পারলাম, হ্যাঁ, এরকম করে। তো ইনশাল্লাহ আজকের মতো এইটুকুই। হ্যাঁ, ইনশাল্লাহ পরবর্তীতে আসলে আমরা আরও শেয়ার করবো, আর অন্যান্য ভিডিওগুলোতে আমি অন্যান্য আরও অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।